আমার দেশের প্রধান শিরোনাম, হাসিনার ইচ্ছা পূরণে গচ্চা ৩৩২ কোটি টাকা। এ সংবাদে বলা হচ্ছে, পতিত আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত অভিপ্রায় পূরণে কেনা হয় রাজধানীর পুরান ঢাকার রোজ গার্ডেন নামে বাড়িটি। আওয়ামী মুসলিম লীগের মাত্র একটি বৈঠক হয়েছিল এই বাড়িতে। ব্যক্তিগত সম্পত্তিকে পুরাকীর্তি দেখিয়ে অধিগ্রহণে নজিরবিহীন কাণ্ড। ভারতে বসে অপতথ্য ছড়াচ্ছে আওয়ামী লীগ। এ সংবাদে বলা হচ্ছে, জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি অর্থাৎ ৫ আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশ বিরোধী অপপ্রচারে নেমেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তা ও পরিকল্পনায় দিল্লি থেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অন্তর্বর্তী সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচারে লিপ্ত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটি। জুলাই ঘোষণাপত্র উপস্থাপন আগামী মঙ্গলবার। এ সংবাদে বলা হচ্ছে, জুলাই সনদের ঘোষণা পেছাচ্ছে। ঘাটতি কাটিয়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যে $৩ বিলিয়ন উদ্বৃত্ত। এ সংবাদে বলা হচ্ছে, রেকর্ড রেমিটেন্স ও রপ্তানির উচ্চ প্রবৃদ্ধির উপর ভর করে দেশের বৈদেশিক লেনদেনের ভারসাম্যে ব্যালেন্স অব পেমেন্ট বা বিওপি বড় ধরনের উন্নতি হয়েছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, রাজধানীতে এনসিপি ও ছাত্রদলের সমাবেশ আজ। এ সংবাদে বলা হচ্ছে, শহীদ মিনার থেকে জাতীয় ইশতেহার ঘোষণা করবে এনসিপি। শাহবাগে বৃহৎ জমায়েতের টার্গেট ছাত্রদলের। জুলাই সনদের ভিত্তিতে পরবর্তী নির্বাচন হতে হবে বলেছেন নাহিদ ইসলাম। ভিআইপি বন্দীদের কারাগারে বাড়তি সতর্কতা। এ সংবাদে বলা হচ্ছে, সারা দেশের ৭০ জেলে নজরদারি বেড়েছে। জুলাই ঘোষণাপত্র উপস্থাপন মঙ্গলবার। জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের তারিখ পিছিয়েছে, এই বিষয়টি ইত্তেফাকও প্রথম পাতায় ছাপিয়েছে। জুলাই অভ্যুত্থান করেছে জনগণ, কোনো মাস্টারমাইন্ড ছিল না বলেছেন ফরহাদ মজহার। এ সংবাদে বলা হচ্ছে, ফরহাদ মজহার বলেছেন, জুলাই অভ্যুত্থান করেছে জনগণ, এখানে কোনো মাস্টারমাইন্ড ছিল না। রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজি অটোরিকশা চালকসহ নিহত ৪। এ সংবাদে বলা হচ্ছে, লেভেল ক্রসিংয়ে গেটম্যানের অবহেলার অভিযোগে ট্রেনের ধাক্কায় সিএনজি অটোরিকশার দুর্ঘটনা ঘটেছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এখনই সংবিধান সংশোধনের সুযোগ দেখছেন বিশেষজ্ঞরা। শর্ত জাতীয় ঐক্য ও গণসম্মতি, পরে সংসদে সেটি অনুমোদন হতে হবে। এই সংবাদে বলা হচ্ছে, বাংলাদেশের বিদ্যমান আইনি কাঠামো অনুযায়ী সংসদের বাইরে সংবিধান সংশোধনের প্রথাগত পথ নেই। তবে যদি গণ আন্দোলন, রাজনৈতিক বিপ্লব বা সামষ্টিক চুক্তি থেকে একটি নতুন গণম্যান্ডেট সৃষ্টি হলে সেটিকে ডি ফ্যাক্টো বাস্তবতা হিসেবে স্বীকৃতি দিয়ে পরবর্তী সরকার বা গণপরিষদ আগের সংবিধান পরিবর্তনের আইনি ভিত্তি দিতে পারে। পলাতক পুলিশ কর্মকর্তাদের তালিকা দিতে গড়িমসি। এই সংবাদে বলা হচ্ছে, ২০২৪ সালের জুলাই মাসে সংঘটিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে পালিয়ে যায় তার ঘনিষ্ঠ ও আস্থাভাজন পুলিশ কর্মকর্তাদের একটি বড় অংশ। তারা আজও কর্মস্থলে ফিরে আসেননি, কিন্তু তাদের তালিকা এখনও পুলিশ সদর দপ্তর দেয়নি। জামায়াত আমিরের অস্ত্রোপচার সম্পন্ন, ৫ আগস্ট দেশব্যাপী গণমিছিল। এ সংবাদে বলা হচ্ছে, জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টের বাইপাস সার্জারি সম্পন্ন হয়েছে সফলভাবে।
১,০০০ ওষুধের নিবন্ধন দিচ্ছে না ওষুধ প্রশাসন। এই সংবাদে বলা হচ্ছে, বিপদে পড়বে এলডিসি গ্র্যাজুয়েশন হলে বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তর ১,০০০ ওষুধের নিবন্ধন ঝুলিয়ে রেখেছে। সংসদের মাধ্যমেই সংবিধান সংশোধন হতে হবে বলেছেন আমির খসরু। এ সংবাদে বলা হচ্ছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একটি অনুষ্ঠানে বলেছেন, সংবিধানে কোনো সংশোধনী আনতে হলে তা অবশ্যই সংসদের মাধ্যমেই করতে হবে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কে শর্ত সাপেক্ষ ছাড়, নতুন কৌশলের সামনে বাংলাদেশ। এই সংবাদে বলা হচ্ছে, বাংলাদেশের ওপর আরোপিত অতিরিক্ত ৩৫% পাল্টা শুল্ক কিছুটা হ্রাস পেয়ে এখন ২০% নেমে এসেছে। তবে শর্ত সাপেক্ষে আরও ছাড় মিলতে পারে যদি পণ্যে কমপক্ষে ২০% মার্কিন কাঁচামাল, বিশেষত তুলা ব্যবহার করা হয়। কালবেলার প্রধান শিরোনাম, চলতি মাসেই খুলতে পারে ডিসি নিয়োগের প্যাচ। এই সংবাদে বলা হচ্ছে, ভিন্ন ভিন্ন চাওয়ার কারণেই নিয়োগে জটিলতা, যোগ্যদের পদায়নে চলছে ফিটলিস্ট তৈরির কাজ, নতুন ডিসিদের কাঁধে থাকবে নির্বাচনের ভার। ৫ আগস্ট উদ্বোধন হচ্ছে না গণভবনের জাদুঘর। এ সংবাদে বলা হচ্ছে, রাজধানীর শেরেবাংলা নগরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনের জমিতে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। আগামী ৫ আগস্ট জাদুঘর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার কথা থাকলেও তা আপাতত হচ্ছে না। গ্রাহকের ৩০০ কোটি টাকা হাতিয়ে বন্ধ ফ্লাইট এক্সপার্ট। এই সংবাদে বলা হচ্ছে, সপরিবারে পালিয়েছেন সিইও, প্রতিষ্ঠানটির চেয়ারম্যান এম এ রশিদ শাহ সম্রাটেরও হদিস নেই, গ্রাহকরা প্রতারিত। আয় বাড়লেও মেট্রোর খরচ মেটাতে ধারই ভরসা। এই সংবাদে বলা হচ্ছে, দৈনিক গড়ে ৪ লাখ যাত্রী চড়ছেন মেট্রোতে, দৈনিক খরচ চালাতে ব্যবহার করা হচ্ছে প্রকল্পের অর্থ। গত দুই অর্থ বছরে খরচ হয়েছে ২৯৯ কোটি ৯০ লাখ টাকা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, আলোচনার কেন্দ্রে জুলাই ঘোষণা। এই সংবাদে বলা হচ্ছে, আওয়ামী সরকারের পতনের দিন ৫ আগস্ট ঘোষণা, আইনি ভিত্তি থাকবে বলে আশা করি বলেছেন দিলারা চৌধুরী। অভ্যুত্থানের রাজনৈতিক ও রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য এটি প্রয়োজন বলেছেন ড বদিউল আলম মজুমদার। বহুমাত্রিক দারিদ্র্যে ৪ কোটি মানুষ। কালের কণ্ঠের একটি বিশেষ প্রতিবেদন এটি। বহুমাত্রিক দারিদ্র্যের পরিবর্তনের ধারা নিয়ে কালের কণ্ঠ একটি গ্রাফিক্স করেছে, যেখানে বহুমাত্রিক দারিদ্র্যের হার ২০১২ সালে কত ছিল, ২০১৯ সালে কত হয়েছে এবং আরও বেশ কিছু তুলনামূলক তথ্য এখানে উল্লেখ করেছে। দরিদ্র জনগোষ্ঠী ৬ কোটি ৫৫ লাখ থেকে কমে দাঁড়ায় ৩ কোটি ৯৮ লাখ। সংসদ ছাড়া সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই। সংবিধান সংশোধন নিয়ে আমির খসরু যে কথাটি বলেছিলেন সেটি আবার কালের কণ্ঠ এখানে প্রকাশ করেছে। মার্কিন পাল্টা শুল্ক কমায় স্বস্তির সঙ্গে চ্যালেঞ্জও আছে বলেছেন বিজিএমইএ সভাপতি। যুক্তরাষ্ট্রের শর্ত পূরণে অভিঘাত আসতে পারে স্থানীয় শিল্পে বলেছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক ড মোস্তাফিজুর রহমান।
এনসিপি ছাত্রদলের সমাবেশ আজ, দুই দলেরই বড় জমায়েতের লক্ষ্য। আজ শাহবাগ ও শহীদ মিনারে এনসিপি ও ছাত্রদলের সমাবেশ, এই প্রতিবেদনে সেই খবরই বলা হয়েছে। রিয়াদ চাঁদাবাজিতে জড়িত বলেছেন অপু। গুলশানের চাঁদাবাজির ঘটনা নিয়ে যে সংবাদটি, তার চলমান প্রতিবেদন নিয়ে এই খবর। সমকালের প্রধান শিরোনাম, ২৫৪ কোটি টাকার প্রকল্পের সমীক্ষা প্রতিবেদনই জাল। এই সংবাদে বলা হচ্ছে, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের মিরপুর ২ ও ৩ এ আবাসিক ভবন নির্মাণ প্রকল্পের সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন নকল বলে অভিযোগ উঠেছে। ৫১ ও ১৩০টি ফ্ল্যাট নির্মাণ করার পরিকল্পনা, পরামর্শক প্রতিষ্ঠানের সই ও সিল নকল, ৪ কর্মকর্তা জড়িত, কোটায় ১৭ ভাগ ফ্ল্যাট পেয়েছেন গণপূর্ত মন্ত্রী। সাফল্য ব্যর্থতা নির্ভর করবে বাণিজ্যিক সক্ষমতার ওপর। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে সমকাল। খসড়া চূড়ান্ত ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র। এ সংবাদে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। ৫ আগস্ট বিকেল ৫টায় তা ঘোষণা করা হবে। যুগান্তরের প্রধান শিরোনাম, আওয়ামী আমলে বেপরোয়া লুটপাট, ব্যাংকে টাকার হাহাকার। এ সংবাদে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের এক বছরে তারল্য ও ডলার সংকট ছিল প্রকট, লুট হয়েছে ৫ লাখ কোটি, পুনরুদ্ধারে লাগবে ৪ লাখ কোটি টাকা। খেলাপি ঋণ ৭ লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলেছেন অধ্যাপক মইনুল ইসলাম। সমস্যা চিহ্নিত করে সমাধানের সুপারিশ করতে গঠন হচ্ছে banking sector crisis management council. July ঘোষণাপত্র চূড়ান্ত, উপস্থাপন ৫ আগস্ট। এই খবরটি অনেকগুলো পত্রিকার প্রথম পাতায় এসেছে। আকাশচুম্বী প্রত্যাশার চাপে সরকার, প্রাপ্তি কম। যুগান্তরের গোলটেবিল বৈঠকে বক্তারা যা বলেছেন তা নিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে যুগান্তর। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু আজ। এ সংবাদে বলা হচ্ছে, জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের এক মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে আজ। গৃহপরিচারিকার কাজ করে সন্তানের খাবার যোগান স্ত্রী। মুরাদনগরের জুলাই শহীদ আবুল হোসেনের পরিবারের করুণ কাহিনী নিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে যুগান্তর। শুল্কহার স্বস্তিদায়ক হলেও আলোচনা অব্যাহত রাখতে হবে, সংবাদ সম্মেলনে বলেছেন বিজিএমইএ সভাপতি। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে এই সংবাদটি পরিবেশন করেছে যুগান্তর। গণকবর থেকে তোলা হবে ১১৪ শহীদের লাশ। এ সংবাদে বলা হচ্ছে, রাজধানীর রায়েরবাজার কবরস্থানে গণকবর থেকে জুলাই আন্দোলনে শহীদ হওয়া ১১৪ জনের লাশ উত্তোলন করে ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্তের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে।